হ্যাঁ মারিনা বল। ও তাই, তুই আর জামাই দুজনেই আসবি? হ্যাঁ গো মা, তোমার জামাইকে কালকে আমি এমনিই বলছিলাম যে অনেকদিন গ্রামে মায়ের বাড়ি যাওয়া হয়নি, যাবে নাকি? তা ও দেখি এক কথাতেই রাজি হয়ে গেল। বলল ওর নাকি কোনো একটা দরকারে একবার গ্রামে যাওয়ার খুব প্রয়োজন। এ তো ভালো কথা লো, কি সৌভাগ্য আমার, বিয়ের পর থেকে এই প্রথম তোরা দুজনে একসাথে আমার বাড়িতে আসছিস। তা এখানে ওজ পাড়া গায়ে থাকতে জামাইয়ের কোনো অসুবিধা হবে না তো? না গো না, তুমি এত চিন্তা করো না তো। নিজের মুখে যখন বলেছে সে সব ভেবে চিন্তেই বলেছে। বলছিল ক্যাটারিংয়ের একটা বড় কন্ট্যাক্ট পেয়েছে, কিন্তু তাদের একটাই দাবি, তাদের গ্রামের ক্ষেত থেকে টাটকা ফুলকপি চাই। তাই তোমার জামাই আমাদের গ্রামে যাবে টাটকা ফুলকপির খোঁজে। হায় হায়, এ কি কথা শোনালি রে মা! আমাদের নিজেদের ক্ষেতটা যদি তোর কাকারা জালিয়াতি করে না ছিনিয়ে নিত, তাহলে কি এই শীতকালে ফুলকপির অভাব হতো রে মা? আবার তুমি ওইসব পুরনো কথা ভাবছো? যা হওয়ার সে তো হয়ে গেছে, সেটা ভেবে আর লাভ কি বলো তো মা? তুমি বরং তোমার জামাইয়ের আবদার মতো তোমার হাতের ফুলকপির খিচুড়িটা কাল রেঁধো, তাহলেই হবে। ও মা, তাই নাকি? আমার জামাই আমার হাতে ফুলকপির খিচুড়ি খেতে চেয়েছে বুঝি? তাহলে আর বলছি কি, তার আবদার শীতকালে যখন শ্বশুরবাড়ি যাচ্ছি তখন শাশুড়ির হাতে ফুলকপির খিচুড়ি খেতেই হবে। সেই অষ্টমঙ্গলায় গিয়েছিল, তুমি খাইয়েছিলে, সেই স্বাদ নাকি তেনার মুখে এখনো লেগে আছে। তোরা কবে আসছিস সেটাই তো বললি না। কবে কি গো, কাল সকালেই আমরা পৌঁছে যাব। ভোর ভোর এখান থেকে গাড়ি নিয়ে বের হলে দুই ঘন্টায় তো পৌঁছে যাব। আচ্ছা আচ্ছা, আয়, আমি এদিকে সব ব্যবস্থা করে রাখবো। আর জামাইকে বলিস চিন্তা না করতে, আমাদের ক্ষেত নেই তো কি হয়েছে, গ্রামে কত লোকের ক্ষেত রয়েছে, তাতে এই ধামা ধামা ফুলকপি হয়েছে। জামাই তাদের সাথে কথা বললে তারা বিক্রি করার জন্য একদম মুখিয়ে আছে। ঠিক আছে মা, বলে দেব। তুমি খিচুড়ির ব্যবস্থাটা কিন্তু করে রেখো মা, ওটা খাবে বলেই আরো যাবে বলে রাজি হয়েছে তোমার জামাই। হ্যাঁ রে বাবা হ্যাঁ, তোকে এত ভাবতে হবে না। আমার পাঁচটা নয় দশটা নয়, একটা মাত্র জামাই, আর সে এই শীতের দিনে শাশুড়ির কাছে ফুলকপির খিচুড়ি খেতে চেয়েছে, আর এইটুকু ব্যবস্থা আমি করতে পারবো না?
আম বলো যা, বেলা হয়ে গেল, এখনো কেমন কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে দেখো। বলি তুমি উঠবে না ঢাক ঢোল আনতে হবে?
সত্যি গিন্নি, তোমার গলা না ফাটা কাঁসর। আমার যদি ক্ষমতা থাকতো গলাখানা তোমার বাঁধিয়ে রাখতাম। তোমার মায়ের গ্রামে কি মধু পাওয়া যেত না? হ্যাঁ,
আমার বাপ মা আমাকে ঢের মধু খাইয়েছে গো, কিন্তু তোমার মতো কিপটে লোকের পাল্লায় পড়ে আমার গলার সব মধু একেবারে শুকিয়ে গেছে। আচ্ছা এইসব বাজে কথা ছাড়ো, ছেড়ে কাজের কথা বলি শোনো। শিগগিরই বাজার থেকে গিয়ে এই ধামা ধামা চারটে ফুলকপি নিয়ে এসে দাও তো দেখি।
ও মা, সে কি গো, এত বড় বড় ফুলকপি কত দাম হবে জানো?
দাম যাই হোক আমার লাগবে। কাল সকাল হলেই মেয়ে জামাই আসবে। জামাই আমার আমার হাতের ফুলকপির খিচুড়ি খেতে চেয়েছে, তাই ওই রকম ফুলকপি আমার চারটে চাই চাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু জামাই খাবে তো চারটে ফুলকপি কি হবে? দুটো নিয়ে আসছি, ওতেই কাজ চালাও।
খবরদার খবরদার, তুমি যদি কেপনগিরি করেছো। বলি জামাইয়ের সাথে তো আমাদের মেয়েটাও আসছে নাকি? যাও আগে চারটে ফুলকপি না আনলে আজ তোমার রক্ষে নেই।
ওহ, এই জামাই আর আসবার সময় পেল না, একেবারে মাসের শেষে, তাও আবদার শোনো ফুলকপির খিচুড়ি। শ্বশুর বাড়ি এসে মাছ মাংস ছেড়ে ফুলকপির খিচুড়ি খেতে চায়, এরকম জামাই আমি বাপের জন্মে দেখিনি বাপু। উফ, আজ কত টাকা যে খসবে কে জানে। এই যে মাধাই, তা বাবা ফুলকপি কত করে যাচ্ছে আজকে?
দূর দূর, তোমাকে দাম বলে কি হবে, নেবে তো না, শুধু দরদাম করেই পালাবে।
আরে নেব বললেই কি নেওয়া যায়, দরদাম করতে হবে না?
তাই বলে কুড়ি টাকারটা পাঁচ টাকাতে তো আর তোমাকে দিতে পারবো না কানাই কাকা। বেশি কৃপণগিরি করো না, নিলে নাও, না হলে যাও। এই সাইজের কপি বেশিক্ষণ থাকবে না।
কি বললি, আমি কৃপণ? আরাম জাদা, তোর বাপ কৃপণ। যা, নেবই না তোর কাছ থেকে, যা।
ফুলকপি ষোলো টাকা এক দর, এক দর, ফুলকপি ষোলো টাকা এক দর।
হ্যাঁ, এক একটা ফুলকপি ষোলো টাকা, মানে চারটে কিনলে চার ষোলো হলো গিয়ে ওরে বাবা পঁয়ষট্টি টাকার ধাক্কা। না না, এত দামে নেওয়া যাবে না, আর কিছুক্ষণ অপেক্ষা করি, যদি দর দামটা একটু কমে।
ও কাকা, কিছু নেবে নাকি?
দাঁড়া বাবু, দামটা একটু কমুক, এখন তো গলা কাটা দাম। জামাই আসছে বলে হাত পা কাটাতে পারি, কিন্তু গলা কাটাতে পারবো না।
আরে দাম আর পড়বে না, বেলা তো শেষ হতে চললো, এবার তো পাটতাড়ি গোটাবো নাকি?
সে কি রে, দাম আর কমবে না? এই মন্দার বাজারে যদি পঁয়ষট্টি টাকার ফুলকপি খেতে হয় তাহলে তো ইয়ে।
খাসির মাংস সাতশো টাকা, মুরগির মাংস দুশো টাকা, সেখানে ফুলকপি মাত্র ষোলো টাকা শুনেই তুমি এরম করছো?
আরে খাসি মুরগি হলেও না হে হতো, ফুলকপিতে কি আছে বলতো? নেহাত জামাই বলেছে তাই, না হলে কি আর মরতে এখান থেকে এত দাম দিয়ে ফুলকপি কিনতে আসতাম? আট টাকা করে যদি হয় তাহলে বল।
হ্যাঁ, আট টাকা করে কপি? সে তো যুধিষ্ঠির যজ্ঞের ধন নিয়ে মহাভারতের যুগে বাজারে আসতো, সেও পেতো না কানাই কাকা।
যুধিষ্ঠির পেতো কিনা আমি জানি না, তবে আমি এই ফুলকপির জন্য আট টাকার বেশি এক টাকাও দেবো না। দিতে হয় দে, না হলে ছাড়।
আরে হবে না গো, হবে না। ওই যে পচা ফুলকপিগুলো দেখছো, ওইগুলি আমি দশ টাকা পিস বিক্রি করছি, আর তুমি বলছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ওইগুলোই দে।
কিন্তু ওগুলো কমসে কম আট টাকা দিতে হবে, ওর নিচে আমি কিছুতেই দিতে পারবো না গো।
এরকম করিস না ভাই, ওই পচা ফুলকপির জন্য কেউ আট টাকা দেবে বল?
হ্যাঁ গো দেয়, এক্ষুনি গয়লা আসবে, তার গরুকে সে সিজনে সবজি খাওয়ায়, সে সব এক্ষুনি নিয়ে চলে যাবে, বুঝলে?
তুই ওগুলো গরুকে খাওয়াবি? বলি গয়লার গরু তোর কাছে আগে হলো না আমার জামাই? হ্যাঁ,
আরে আমার কাছে দুজনই তো সমান, যে টাকা বেশি দেবে আমি তাকেই দেব।
এই তুই আমার জামাইকে গরুর সাথে তুলনা করছিস?
এ কই না তো, তা তো আমি বলিনি।
মিছে কথা একদম বলবি না, আমি স্পষ্ট শুনলাম তুই বললি যে।
এই রে, এই কানাইকে নিয়ে বেশ তো ঝামেলাতে পড়েছি। দরদামে না পোষালেই ঝগড়া করে বাজার মাথায় করে। দরকার নেই বাবা, খদ্দের চটিয়ে লাভ নেই, তার থেকে পচা কপিগুলোকে বেচে দিই। আচ্ছা বেশ, তোমার কথাও থাক আর আমার কথাও থাক, সাত টাকা করে তুমি দিও কেমন?
ঠিক বলছিস তো? বাহ লক্ষ্মী ভাই আমার, বেশ বেশ, তাহলে এক কাজ কর, চারটে নয় পাঁচটা দিয়ে দে, আর বেঁধে দিবি কিন্তু।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? কপিগুলি নিয়ে যাও তো দেখি, দেখো তোমার ধামা ধামা সাইজের হয়েছে কিনা।
কই এনেছো? ও মা, এ তো কুমড়োর মতো ধামা ধামা এনেছো, কই দেখি দেখি।
কি হলো গিন্নি, কেমন সুন্দর ধামা ধামা ফুলকপিগুলো এনেছি দেখো।
বলি তুমি এগুলি কি কপি এনেছো? এ তো পাতায় ভর্তি, আর ফুলগুলো তো সব পচা।
হ্যাঁ, কি বলছো কি? আমি তো দেখে দেখে আনলাম, সব ফুলকপি একদম তরতাজা চকচক করছে।
চক চক করছে? পচা পাচকো মাল এনে বলছো কপির ফুলগুলো চকচক করছে, তাহলে তোমার ওই চকচকে ফুলগুলি গেল কোথায় শুনি?
এই সেরেছে, ভালো ফুলগুলো আস্তে আস্তে সব পচে গেল নাকি? আমি যখন কিনলাম তখন তো একটু আধটু ছাড়া সবই ভালো ফুল ছিল। এখন এই রণমূর্তিকে কি করে শান্ত করি?
কি হলো, ফিস ফিস করে কি বলছো? আগে আমার কথার জবাব দাও। জামাই আসবে বলে তোমাকে ফুলকপি আনতে বলেছি, তা তোমাকে এই পচা ধসা ছাতার মাথা ফুলকপিগুলো কে আনতে বলেছিল? সারা জীবনটা তো এই পচা পাচকো আনাজ খেলে আর খাইয়ে এলে, তাই বলে কি জামাইকেও এগুলো খাওয়াবে?
আরে পুরো কপি পচা ছিল না, একটু আধটু ছিল, সেগুলি বেছে নিলে তো হতো। ফুলকপি সব ষোলো টাকা সতেরো টাকা করে বলছিল জানো, তার মানে চারটে ফুলকপি কিনতে লাগতো চৌষট্টি টাকা।
লাগতো তো লাগতো, বলি জামাই তো আর তোমার বাড়ি রোজ রোজ আসে না, তার জামাইকে যদি একটু ভালো মন্দ না খাওয়াও, সে কি তোমার মেয়েকে ভালো মন্দ খাওয়াবে?
এ আবার কি কথা, তোমার বাবাও তো আমাকে পচা মাছ খাইয়েছিল, তা আই বলে।
হ্যাঁ, সেই জন্যই তো তুমি আমাকে সারা জীবন পচা দশা খাইয়ে রেখেছো। হে ভগবান, আমার যে কেন মরণ হয় না।
আহা, কাঁদছো কেন? যা এনেছি তা দিই বা।
পারবো না, জামাইয়ের মুখে এই পচা ফুলকপি দিয়ে খিচুড়ি রান্না করে তুলে দিতে আমি কিছুতেই পারবো না। তুমি যেখান থেকে পারো ভালো ফুলকপি নিয়ে আসো, নয়তো আর সারাদিন বাড়িতে উনুন জ্বলবে না, এই আমি বলে দিলুম।
এই দেখো, এখন আর কোথা থেকে ফুলকপি পাবো? বাজারও তো সব বন্ধ হয়ে গেছে এতক্ষণে।
সে আমি কি জানি, কিন্তু আমার জামাইয়ের জন্য আমার চার পাঁচটা ভালো ফুলকপি চাই। আমার জামাই কোথায় স্বাদ করে শাশুড়ির হাতে ফুলকপির খিচুড়ি খেতে চাইলো, আর তুমি?
থাক, আর তোমার জামাইয়ের কথা বলো না, সালার খিচুড়ি জোগাড় করতে গিয়ে আমার জীবনটাই জগা খিচুড়ি হয়ে গেল।
ওই যা পেয়েছি তাই দিয়ে কাজ চালাও, যাও।
খবরদার, আজ যদি তুমি ভালো কপি না নিয়ে বাড়ি ঢুকেছো, আজ তোমার একদিন কি আমার একদিন। যাও আগে যাও বলছি, এক্ষুনি পচা কপিগুলোকে দূর করে আমার জামাইয়ের জন্য টাটকা বড় বড় কপি নিয়ে এসো, তাও একটা দুটো নয়, চার চারটে।
এই রে সর্বনাশ করেছে, এখন এই রণমূর্তি তো ফুলকপি ছাড়া শান্ত হবার নয় দেখছি। কিন্তু এখন আমি এতগুলো কপি পাই কোথায়? উফ।